হ্যালো বন্ধুরা, তোমাদের আমি আজকে দই কাতলা দেখাচ্ছি। বন্ধুরা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে কড়াতে দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। এবার আমি বন্ধুরা, আমার বেশি তো হয় না, কেননা আমার দুটো মানুষ খাওয়া, সেই জন্যে এই দেখো, এই যে দু পিস এই যে কাতলা মাছ, এই দেখো একটা লেজা, লেজাটা আমি খাবো, আমি লেজা খেতে খুব ভালোবাসি, আর এটা আমার মেয়ে খাবে দু পিস। দেখো বন্ধুরা, আমি এই যে মাছগুলোকে ভেজে নেবো, তারপরে আমি কি কি দেবো তোমাদের বলে দিচ্ছি। বন্ধুরা ভাজা হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে দই কাতলা করব। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আরেকটা পিঠ ভাজা হয়ে গেলে আমি তোমাদের দেখাবো আমি কিভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে মাছগুলো, আমার ভাজা কড়া করে লাল করে আমি ভেজে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমি কি কি দিতে থাকি এর মধ্যে। দেখো বন্ধুরা, আমি এই যে দেখো গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপরে বন্ধুরা এর মধ্যে একটু এই যে দেখো পেঁয়াজ অল্প করে দিলাম। এবার দেখো বন্ধুরা, আমার এই যে ধনে আর জিরে একটু বাটা ছিল, এইটা আমি অল্প করে এই দেখো অল্প করে বন্ধুরা দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি এর মধ্যে একটু এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো বন্ধুরা।
এই দেখো বন্ধুরা, অল্প করে নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে বন্ধুরা আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, দাঁড়া বন্ধুরা একটু এবার চিনি দেবো, তোমরা দেখতে থাকো আমি কষাচ্ছি। এবার এর মধ্যে একটু ভালো করে জল দিয়ে কষাতে হবে। আঁচটাকে পুরো ঝিমিয়ে আছে বন্ধুরা করে দিতে হবে। এর মধ্যে বন্ধুরা আমি কোনো হলুদ দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি এটাই, এর মধ্যে কোনো হলুদ যাবে না বন্ধুরা। একটুখানি চিনি রং আসার জন্য, বেশি না, আমি তিনটে একটুখানি দিয়ে দিলাম বন্ধুরা, বেশি দিই না আমি। এবার এটাকে খুব ভালোভাবে কষে নিলাম বন্ধুরা। আদা পেঁয়াজ মানে আর রসুন বাটাটা যেটা আছে সেটা আমি ভালোভাবে কষে নিচ্ছি। এরপরে আর কি দিচ্ছি আমি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমার একদম তেল ছেড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ একদম তেল ছেড়ে গেছে। আমি এবার এইটার মধ্যে দেখো পোস্ত, কাজু আর চারমগজ এই যে বাটা, আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই যে বেটেছিলাম এই জলটাকে এবার আমি খুবই কষতে থাকবো, প্রচণ্ড কষবো এখন। দেখো এই কালার এসেছে আমার, এখনও আমার কালার দই পড়বে, তোমার দই কাতলা তো এর মধ্যে আবার দই একটু দেবো। আর আমি বন্ধুরা ঘি দেবো না, কালকে আমার খিচুড়ি হয়েছে, ঘি দেওয়া হয়েছে, আমি ঘি দেবো না, সেই জন্য নামাবার সময় একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এবার আমি আরও কষবো কিরম কালারটা আসে।
এই যে বন্ধুরা একদম পুরো ভালো কষা হয়ে গেছে আমার। এইবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে একটু জল দিয়ে পরে নামাবার সময় দইটা আর এটাকে দিয়ে দেবো গরম মশলা। এই দেখো বন্ধুরা, আমি এবার মাছটাকে একটু উল্টে পাল্টে দিয়ে আর এর সাথে করে নিচ্ছি। এই দেখো দুটোই ব্যাস। এবার একটু জল বন্ধুরা দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিই যাতে মাছটা সেদ্ধ হয়। তারপরে আমি নামাবার সময় একটু দইটা আর ওইটা দিয়ে দেবো গরম মশলাটা। দেখেছো বন্ধু আর বন্ধুরা, আমি এইভাবে আমি দই কাতলা করি। এবার আমি তোমাদের পরে আবার দেখাচ্ছি। এবার বন্ধুরা তোমাদের ঢাকা চাপা খুলে দেখাচ্ছি, এই যে এরম হয়েছে। এইবার দেখো এই যে দই দেবো হয়ে এসছে হয়ে এসছে। আর এই যে দেড় চামচ আমি টক দই ফাটিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এই দইটাকে দিয়ে দিলাম বন্ধুরা। আর একটু আমি মাখা মাখা করব, এর মধ্যে আর একটু জল দিয়ে দেবো বন্ধুরা। এই জলটা বন্ধুরা দিয়ে দিলাম বন্ধুরা। এবারে এই দেখো বন্ধুরা এইরকম কালার চলে এসেছে। আমি আর একটু ঝোলটাকে মানে শুকনো করব, আর একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখি বন্ধুরা, পরে আর একটু শুকনো করে তোমাদের দেখিয়ে দেবো। এই বন্ধুরা আমার পুরো হয়ে গেছে কমপ্লিট এটা। এবারে একটু এর মধ্যে আমি গরম মশলা সামান্য একটু দিয়ে দেবো, কেন আমি গোটা দিয়েছি বলে একটুখানি দিয়ে দেবো বন্ধুরা, একদম এই যে দেখো কিন্তু একটুখানি, যেহেতু আমার গোটা গরম মশলার মধ্যে দেওয়া আছে। এই দেখো বন্ধুরা একদম মাখা মাখা হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে।